channel26bangla।
নারায়ণগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে সিদ্ধিরগঞ্জে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে উদ্বোধন করা হয়েছে জেলা বিএনপির নতুন কার্যালয়। অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরত কামনা করা হয়। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সিদ্ধিরগঞ্জ প্রতিনিধি।
শুক্রবার রাতে সিদ্ধিরগঞ্জে নারায়ণগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল ও দলীয় কার্যালয় উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ-৪ আসনের বিএনপি মনোনীত পদপ্রার্থী মাওলানা মুফতি মনির হোসেন কাসেমী, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক সাখাওয়াত হোসেন খান, সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপুসহ জেলা ও মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত এবং শহীদ রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের বিদেহী আত্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। দোয়া মাহফিল শেষে নেতৃবৃন্দ ফিতা কেটে সিদ্ধিরগঞ্জে জেলা বিএনপির নবনির্মিত দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন করেন।
channel26bangla।